প্রিয় ক্লাস 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেল ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আর কিছুদিন পরেই হবে বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষাকে সামনে রেখে বৃত্তি পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সাজেশন সহ তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের প্রস্তুতিকে আরও মজবুত করার জন্য তোমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে থাকো, because practice make man perfect. তো তোমাদের সাথে আমি রয়েছি সুরজিৎ কর্মকার, তোমাদের সুরজিৎ স্যার। তো অবশ্যই তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দেবো, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমরা বাংলা, ইংরেজি সহ অন্যান্য যে সাবজেক্টগুলি রয়েছে তোমাদের বৃত্তি পরীক্ষায়, তার প্রশ্নপত্র আমরা আপলোড করে দিয়েছি। এই ভিডিওর তোমাদের প্রথম কমেন্টে পেয়ে যাবে, অথবা এই ভিডিওর যে প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, তো তোমাদের আলাদা করে একটা ক্লাস 4-এর জন্য প্লেলিস্ট বানানো হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো চলো সময় নষ্ট না করে আমরা প্র্যাকটিস করি। তো প্র্যাকটিস করো, তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো আজকের আমাদের বিষয় বিজ্ঞান, তোমাদের 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, শূন্যস্থান পূরণ করো, উত্তর সহ বলছি। দেখো ব্যাঙেদের খাবার হলো কি? তো ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। নেক্সট প্রশ্ন, বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা কি বলি? বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি। নেক্সট প্রশ্ন, হাঁসের পায়ের আঙুলগুলো কীরকম? হাঁসের পায়ের আঙুলগুলো জোড়া। নেক্সট প্রশ্ন দেখো, তরল এবং গ্যাসের নির্দিষ্ট ড্যাশ নেই। তরল এবং গ্যাসের নির্দিষ্ট কোনো আকার কিন্তু নেই। নেক্সট প্রশ্ন দেখো, বাতাসে যে গ্যাস সবথেকে বেশি পরিমাণে আছে তার নাম কি? মনে রাখবে বাতাসে যে গ্যাস সবথেকে বেশি পরিমাণে আছে তার নাম হচ্ছে নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন, বাতাস ড্যাশের মধ্য দিয়ে ফুসফুসে পৌঁছায়। বাতাস শ্বাসনালীর মধ্য দিয়ে ফুসফুসে পৌঁছে যায়। নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো কাজ করতে ড্যাশ প্রয়োজন। যে কোনো কাজ করতে শক্তি প্রয়োজন। যে কোনো কাজ করতে কী প্রয়োজন? শক্তি প্রয়োজন। নেক্সট প্রশ্ন, পলিমাটি চাষের পক্ষে ড্যাশ। উত্তর হবে পলিমাটি চাষের পক্ষে খুবই ভালো। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। খাদ্য খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। নেক্সট প্রশ্ন, ছাঁকনি আর চালুনির কাজ কি? ছাঁকনি এবং চালুনির কাজ কিন্তু একই। এরপর দেখো ভুল সংশোধন করো, এরকম টাইপের প্রশ্নও তোমাদের আসবে। তো যে কোনো পাঁচটি তোমাদের করতে হবে। দেখো কী প্রশ্ন বলেছে, বলছে সব কাজে একই পরিমাণ শক্তি প্রয়োজন। তো এটা কিন্তু একেবারেই ভুল। তো উত্তর কী হবে? সব কাজে বিভিন্ন পরিমাণ শক্তি কিন্তু প্রয়োজন, একই শক্তি প্রয়োজন নয়। নেক্সট প্রশ্ন দেখো, শাকসবজি এবং পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়। তো এটা ভুল বলেছে, তাহলে কী হবে? শাকসবজি এবং পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো। নেক্সট প্রশ্ন দেখো, আমাদের মুখে 32 রকমের দাঁত থাকে। তো এটা কী হবে? একদম ভুল, আমাদের মুখে 32টি দাঁত থাকে। নেক্সট প্রশ্ন দেখো, সেকেন্ড ওজন পরিমাপের একক কি? সেকেন্ড ওজন বলছে সেকেন্ড ওজন পরিমাপের একক। তো সেকেন্ড কি ওজন পরিমাপের একক? অবশ্যই না। সেকেন্ড কিসের একক? কিলোগ্রাম। কিলোগ্রাম ওজন পরিমাপের একক, আবার অন্যতর হতে পারে। সেকেন্ড হচ্ছে সময় পরিমাপের একক। ওকে, নেক্সট প্রশ্ন, বর্ষাকালে ঘাসে শিশির জমে। তো বর্ষাকালে কি ঘাসে শিশির জমে না শীতকালে ঘাসে শিশির জমে? নেক্সট প্রশ্ন দেখো, উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে?
খাবার তৈরির সময় উদ্ভিদ কোন গ্যাস বাতাসে ছাড়ে, সেই গ্যাস আমাদের কি কাজে লাগে, এরকম টাইপের প্রশ্ন যদি তোমাদের আসে উত্তর দেখো খুব সহজে তোমরা লিখবে। উদ্ভিদ মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং সূর্য থেকে সূর্যের আলো নিয়ে খাবার কিন্তু তৈরি করে। খাবার তৈরির সময় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। অক্সিজেন গ্যাস আমাদের শরীরে শ্বাসকার্যে কিন্তু কাজে লাগে। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, সুষম আহার বলতে কী বোঝো বা সুষম আহার কাকে বলে? দেখো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে স্টার মার্ক করো, খাতায় লিখো। যেসব খাবারের মধ্যে সকল খাদ্যগুণ বজায় থাকে সেগুলোকে সুষম আহার বা সুষম খাদ্য বলা হয়, যেমন দুধ একটি সুষম খাদ্য। নেক্সট প্রশ্ন দেখো, খাবার হজম কিভাবে হয়? উত্তর হবে খাবার হজম কীভাবে হয়? আমাদের খাবার মুখে লালারসের মাধ্যমে অল্প হজম হয়ে পাকস্থলীতে প্রবেশ করে, সেখানে অল্প হজম হয়। খাবার এরপর আরও নিচে নেমে পেঁচানো নলের মতো একটা অংশে প্রবেশ করে যার নাম অন্ত্র, আর সেখানে খাবারের বাকিটা অংশটা হজম হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, গ্যাসের ওজন আছে কীভাবে বুঝবো? অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাস সিলিন্ডারে গ্যাস তরল অবস্থায় যখন থাকে তখনকার ওজন বোঝা যায়, অর্থাৎ গ্যাসীয় পদার্থকে তরল অবস্থায় নিয়ে গেলে সহজেই আমরা গ্যাসের ওজন আছে বলে বুঝতে পারবো। নেক্সট প্রশ্ন দেখো, জল কী কী অবস্থায় থাকে, সেগুলি কী? জলের অবস্থার পরিবর্তন বলতে কী বোঝো? দেখো জল তিনটি অবস্থায় থাকতে পারে, একটা কঠিন রূপে, তরল রূপে এবং গ্যাসীয় রূপে। জলের অবস্থা পরিবর্তন বলতে কী বোঝো? জলের কঠিন অবস্থা হলো কঠিন তরল অবস্থা এবং গ্যাসীয় অবস্থা কি বোঝাবো? তো জলের অবস্থান পরিবর্তন এটাই। নেক্সট প্রশ্ন দেখো, বাঘ বিলুপ্ত হবে কেন? বাঘ কেন বিলুপ্ত হচ্ছে? উত্তর হবে বাঘ বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে চোরা শিকারীরা বাঘকে চড়া দামে বিক্রি করে দেয়, বাঘকে শিকার করে এবং বাঘের বাসস্থান ও খাবারের দোকান ঠিকমতো না থাকার জন্য। তাহলে প্রথমত চোরা শিকারীরা বাঘ শিকার করে নিচ্ছে, তাহলে এক নম্বর হচ্ছে বাঘ বিলুপ্তির কারণ। দু নম্বর হচ্ছে বাসের বাসস্থান, বাঘের যে বাসস্থান আছে এবং খাবারের দোকান ঠিকমতো না থাকার জন্য সরাসরি কী হচ্ছে, বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে। নেক্সট, মেঘ কীভাবে তৈরি হয়? দেখো মেঘ কীভাবে তৈরি হয়? উত্তর হবে সূর্যের তাপে নদী, নালা, খাল বিল মিলে জল বাষ্পের উপরে উঠে যায় এবং উপরে উঠে সন্ধ্যা বাতাসের সংস্পর্শে জলকণায় পরিণত হয়ে ভেসে বেড়ায়। তো এভাবেই কিন্তু মেঘের সৃষ্টি হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তোমাদেরকে এরকমভাবে করতে হবে। প্রথম প্রশ্ন দেখো কী বলা হয়েছে, কেন্নকে ছুলেই তা গোল হয়ে যায়, কিন্তু কেন? কিন্তু টিকটিকি গুঁতোয় না কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কেন্নকে ছুলেই তা গোল হয়ে যায়, কারণ কেন্ন শরীরে কোনো মেরুদণ্ড নেই, তাই কেন্নকে ছুলেই গোল হয়ে যায়। আর টিকটিকির শরীরে মেরুদণ্ড থাকে, তাই গুঁতোতে পারে না। নেক্সট প্রশ্ন, দাঁত ভালো রাখার জন্য কি করা দরকার? দেখো দাঁত ভালো রাখার জন্য জল দিয়ে দিনে দুবার কিন্তু দাঁত মাজা উচিত। দাঁত ভালো রাখার জন্য দিনে দুবার দাঁত মাজা খুব উচিত এবং একবার খাবার আগে আর একবার খাবার পরে দাঁত কিন্তু মেজে নেওয়া উচিত। নেক্সট প্রশ্ন দেখো, শীতকালে ভিজে জামা কাপড় শীত তাড়াতাড়ি শুকোয়, কিন্তু বর্ষাকালে দেরি জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় না কেন?
মানে বর্ষাকালে দেরি লাগে কেন, এটাই বলতে চাইছে। তো দেখো শীতকালে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ কম থাকে আর তার ফলে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে আর তার ফলে জামা কাপড় শুকোতে কিন্তু দেরি হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, উঁচু পাহাড় চূড়ায় চূড়ান্ত শ্বাস নিতে কষ্ট হয় কেন? উঁচু পাহাড় চূড়ায় দেখো উঁচু পাহাড়ের উপরে বায়ুর পরিমাণ কম থাকে আর এবং বায়ুর চাপও কম থাকে, আর এর ফলে পাহাড়ের চূড়ায় কী হয়, শ্বাস নিতে অসুবিধা হয়। তো এই ছিল আজকের আমাদের একটি সেট। তো এর পরবর্তী সেটের জন্য অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে ফ্রেন্ড বানাতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। তো অবশ্যই তোমার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। আর এর আগে যে সমস্ত ভিডিও আমরা দিয়েছি বাংলা থেকে ইংরেজি থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত সমাজবিজ্ঞান এগুলো দিয়েছি, তো অবশ্যই ওই ভিডিওগুলো একবার দেখে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর তোমাদের সব পরীক্ষা কীরকম চলছে, তো পরীক্ষার প্রস্তুতি কতটা কী হলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানতে পারো। তো দেখো কীভাবে ক্লাস ফোরের সমস্ত ভিডিওগুলো পাবে। তো আমাদের এই যে চ্যানেল ENJOY EXAM তোমরা দেখতে পাচ্ছ, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখো প্লে লিস্ট বলে একটা অপশান কিন্তু রয়েছে। প্রথমে দেখো এরকম থাকবে হোম, ভিডিও, শর্টস, তো এইভাবে একটু আসবে এবং প্লে লিস্ট বলে একটা অপশান আছে দেখতে পাচ্ছ। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে ক্লাস 4 বলে কিন্তু দেখো ক্লাস 4 বৃত্তি পরীক্ষা 2024, চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা। তো এখানে জাস্ট ক্লিক করবে, 11টি ভিডিও রয়েছে। তো বাংলা ইংরেজি থেকে শুরু করে দেখো এটা ইংরেজি, ইংরেজি সেট 1, সেট 2, সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানের থেকে শুরু করে বিজ্ঞান একটা দিয়েছিলাম, তো বিজ্ঞানটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ শ্রেণী দেখো, এছাড়াও তোমাদের হচ্ছে বাংলা, অন্যান্যগুলো দেওয়া আছে। তো অবশ্যই এই সেটগুলো তোমরা কমপ্লিট করে তবে পরীক্ষা দিতে যাবে। তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তাই enjoy exam, all the best.